এই রিক্সা যাবি?
আপনি এমনভাবে কথা কইতেছেন মনে হয় রিক্সা কথা কইতে পারে। রিক্সা কি একা একা যাইতে পারে?
এই ছোট লোক, এত বেশি কেন কথা বলিস তুই? আমি তোকে বলবো না রিক্সাকে বলবো সেটা আমাকে ভাবতে হবে। ছোট লোক কোথাকার।
নিশ্চয়ই এটা অহংকারী কোনো অশিক্ষিত মাইয়া।
এই তুই কি বললি?
না আপা, আমি আপনার কিছু কই নাই, আমি কইছি ওঠেন রিক্সা ওঠেন। কই যাবেন আপনি আপা?
তোর এত বড় সাহস তুই আমাকে আপা বলে ডাকিস?
না আপা, আমি আপনার কিছু কই নাই, আমি কইছি ওঠেন রিক্সা ওঠেন। কই যাবেন আপনি আপা? ও সরি, ভুল হয়ে গেছে, আপনি রাগ করছেন।
তুই আবার আমাকে আপা বলে ডাকতেছিস, আবার সরিও বলছিস। বাহ, আমাকে ম্যাডাম বলে ডাকবি, ঠিক আছে? আর শোন, আমার অনেক টায়ার্ড লাগতেছে, এখন চল। ও তুই আবার সরি বলিস, কিন্তু টায়ার্ড মানে জানবি না। টায়ার্ড মানে জানিস?
শুনেন আপা, আপনি অনেক বেশি করে ফেলাইছেন বুঝছেন। আমি রিক্সা চালাইতে পারি, কিন্তু আপনার এই সরি টায়ার্ড এই টুকিটাকি ইংরেজি শব্দ আমিও জানি। আপনার এইসব শব্দ ক্লাস 12 পোলাপানও জানে বুঝছেন। আর আমার রিক্সা আপনার মতো শিক্ষিত লোক বসে না, এরা ফোনে কথাবার্তা কয়, ওইতে তো আমি শিখে গেছি। ওঠেন ওঠেন, আপনি কই যাবেন আমি আপনার লয়ে যাইতেছি। আসেন আসেন আপা, চলেন ওঠেন।